দক্ষিণ জেলার বিলোনিয়ায় প্রথমবার পঞ্চায়েত দপ্তরের পর্যালোচনা বৈঠক করলেন রাজ্যের পঞ্চায়েত ও উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মন। শনিবার বিলোনিয়া সার্কিট হাউসে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, স্থানীয় বিধায়কগণ, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমডিসি ও বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বৈঠকে ত্রিস্তর পঞ্চায়েতে পঞ্চদশ অর্থ কমিশনের অর্থ কতটা ব্যয় হয়েছে, কতটা অব্যয়িত রয়েছে এবং অবকাঠামোগত কি কি উন্নয়ন প্রয়োজন তা খতিয়ে দেখা হয়। মন্ত্রী জানান, রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ জেলাতেও একইভাবে তিনি পর্যালোচনা বৈঠক করছেন, যাতে পঞ্চায়েত স্তরে উন্নয়ন কার্যক্রমের সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করা যায়।
ত্রিস্তর পঞ্চায়েতের যে রিভিউ মিটিং, প্রত্যেকটা রিভিউ মিটিংয়ে বিশেষ করে আমাদের পঞ্চদশ অর্থ কমিশনের যে টাকা জেলা পরিষদ স্তরে, পঞ্চায়েত সমিতি স্তরে এবং পঞ্চায়েত স্তরে দেওয়া হয়, তার মধ্যে পিডিএফ ফান্ড আছে, পিডিএফ টাইড, আনটাইড ইত্যাদি ফান্ডে যেগুলো দেওয়া হয়, সেগুলো কতটা ব্যয় করা হয়েছে, কতটা অব্যয়িত অবস্থায় আছে, সেগুলো যেরকম আমরা সেখানে রিভিউ করি। পাশাপাশি অন্যান্য বিষয়ে নতুন পঞ্চায়েত ভবন নির্মাণের ক্ষেত্রে কিংবা প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি স্তরে আমাদের যে হলঘর নির্মাণ, মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ ইত্যাদি খাতে যে সমস্ত টাকা আমরা সময়ে সময়ে দিয়ে থাকি, তো সেইগুলো কতটুকু ইউটিলাইজ করা হয়েছে সেগুলো রিভিউ করা এবং যদি কিছু ইউটিলাইজের বাকি থাকে সেগুলো একটা নির্দিষ্ট কাট অফ ডেটের মধ্যে সেগুলোকে ব্যয় করা।